আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব কার্সিনোমা সার্ভিক্সের দ্বিতীয় পর্ব বা প্রতিকার নিয়ে। যেহেতু এটি আমাদের বাংলাদেশে অনেক বেশি হচ্ছে এবং এটি প্রতিকারে কিন্তু সম্পূর্ণভাবে এই রোগ থেকে মুক্ত থাকা সম্ভব। দেখা যাচ্ছে অনেক ক্যান্সারই আমরা কিন্তু আগে থেকে বুঝতে পারি না, হওয়ার পর আমরা সেটা ট্রিটমেন্ট করি, কিন্তু এই ক্যান্সারটা যাতে না হয় তার জন্য কিছু ব্যবস্থা নেওয়া সম্ভব। আচ্ছা, তাহলে সবার আগে যেটা করতে হবে যে এডুকেশন। হ্যাঁ, আমাদের মায়েদেরকে, আমাদের বাবাদেরকে, আমাদের প্যারেন্টসদেরকে এই শিক্ষাটা দিতে হবে যে অবশ্যই আপনার বাচ্চাকে আপনি খুব অল্প বয়সে বিয়ে দেবেন না। সাধারণত আঠারো বছর পরে বিয়ে দিলে ভালো হয়। বারো চোদ্দ বছর বয়সটা বিয়ের জন্য খুবই ভালনারেবল, এবং বিয়ের পর খুব দ্রুত বাচ্চা নেবেন না এবং বাচ্চাদের মাঝখানে কিছু গ্যাপ থাকা উচিত বয়সে। হ্যাঁ, খুব দ্রুত পরপর বাচ্চাটা নেওয়াটা উচিত না। আর ধর্মীয় অনুশাসন মেনে চলা উচিত সবার। দেখা যাচ্ছে যে বিশ্বস্ত একজন পার্টনার থাকাটাই শ্রেয় সবার জন্য, এবং হাইজিন মেনটেন করা উচিত। হ্যাঁ, এবং নিউট্রিশাস ফুড নিতে হবে, এডিকুয়েট হাইজিন মেনটেন করতে হবে, তাকে পুষ্টিকর খাবার খেতে হবে। এগুলো প্রিভেনশনের একটা ধাপ। দ্বিতীয় একটা ধাপ যেটা আছে সেটা হলো ভ্যাকসিনেশন। হ্যাঁ, এটা খুবই আনন্দের বিষয় যে বাংলাদেশে এখন এই কার্সিনোমা সার্ভিক্সের জন্য বাংলাদেশেরই বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি ভ্যাকসিন তৈরি করছে এবং এগুলো বাইরে থেকে এখন আর আনতে হচ্ছে না, এগুলো বাংলাদেশে কিনতে পাওয়া যায়। তো এই ভ্যাকসিনের ডোজটা কেমন? যেসব মেয়েদের বয়স নয় থেকে পনেরো বছর তাদের দুইটি ভ্যাকসিন দিলেই হয়। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু তাদের অন্য কোনো টেস্ট করারও প্রয়োজন পড়ে না যদি কোনো আনম্যারিড মেয়ে এই ভ্যাকসিন দিতে চায়। এবং এই ভ্যাকসিনের কিন্তু অন্য কোনো সাইড এফেক্ট নেই যে এই ভ্যাকসিন দেওয়ার কারণে ভবিষ্যতে তার কোনো সমস্যা হবে, বাচ্চা নিতে সমস্যা হবে বা স্বামীর সাথে থাকতে সমস্যা হবে, এই ধরনের কোনো ব্যাপার নেই। আচ্ছা, যাদের বয়স পনেরো বছরের বেশি তাদের নিতে হবে তিনটি ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা নিলে যেটা যেই কারণে হয়, যেই জীবাণু দিয়ে ইনফেকশন হয়, সেই জীবাণুটা অনেকাংশেই কমে যায় এবং জরায়ুর মুখের ক্যান্সার হওয়ার সম্ভাবনাও অনেকাংশে কমে যায়। আচ্ছা, এখন যারা ভ্যাকসিন নেন নাই, যাদের বয়স বেশি হয়ে গেছে, হ্যাঁ, ভ্যাকসিন নেওয়ার বয়স পার হয়ে গেছে, সাধারণত নয় থেকে তিরিশের মধ্যে ভ্যাকসিনটা নিয়ে ফেললেই ভালো। এরপরে আসলে ভ্যাকসিন নিয়ে খুব লাভ হয় না, কারণ যদি অনেক দিন ধরে উনি বিয়ের পর হাজব্যান্ডের সাথে থাকেন তাহলে দেখা যায় ওই জীবাণু দিয়ে উনি অলরেডি ইনফেক্টেড থাকেন, তখন আর ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন পড়ে না। তারপরেও চাইলে কেউ নিতে পারেন। এখন যিনি ভ্যাকসিন নেন নাই তার জন্য করণীয় কি? তার জন্য কিছু স্ক্রিনিং প্রসিডিওর আছে। স্ক্রিনিং প্রসিডিওরটা কি? এটা হলো গিয়ে আপনার জরায়ুর মুখের ক্যান্সার হওয়ার আগেই আপনি জানতে পারবেন যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে কি নাই, এবং যদি জরায়ুর মুখের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে তখনই চিকিৎসা করে কিন্তু আপনি এই ক্যান্সার থেকে আপনি বেঁচে যেতে পারেন। তার জন্য আপনাকে যে সরকারি যে টেস্টগুলো আছে ভায়া, যেটা যে কোনো সরকারি মেডিকেলে এটা হয় এবং বেসরকারিভাবেও আপনি এটা করতে পারেন। এছাড়া আরও ভালো কিছু টেস্ট আছে, প্যাপস, এইচপিভি ডিএনএ টেস্ট, কলপোস্কোপি। এই স্ক্রিনিং টেস্টের মাধ্যমেও জরায়ুমুখের ক্যান্সারটা আগে আগেই এটাকে শনাক্ত করা সম্ভব এবং উপযুক্ত চিকিৎসার মাধ্যমে এই ক্যান্সারটাকে প্রতিরোধ করা সম্ভব। এবং এই ক্যান্সার যদি প্রতিরোধ করতে পারি আমরা, আমাদের বাংলাদেশের অনেক মেয়েই যারা হলো গিয়ে এই যেই রোগে ভুগে খুবই কষ্টের সহিত খুব মানে মারা যাচ্ছেন, তাদেরকে এটা আমরা প্রিভেন্ট করতে পারি। এবং জীবিত থাকলেও কিন্তু যে সবসময় তার মাসিকের রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে, স্বামী সহবাসে রক্ত যাচ্ছে, এটা যার হয় উনি বোঝেন যে কতটা কষ্ট হয়। তো এটা থেকে আমরা তাদেরকে রক্ষা করতে পারি এই ভ্যাকসিনের মাধ্যমে আর এই এডুকেশন দেওয়ার মাধ্যমে। আশা করি এটা আপনাদের জীবনে কাজে লাগবে। ধন্যবাদ।